নমস্কার বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা মসুর ডাল দিয়ে কলমি শাকের রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। কড়াইয়ে তেল দিয়ে আমি কিছু বিউলির ডালের বড়ি ভেজে নেব। বড়িগুলোকে খুব বেশি না ভাজলেও হালকা হালকা করে কিন্তু আমি বড়িগুলো, আমার কিন্তু বড়িগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে, একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নেব কড়াই থেকে। বড়ির গন্ধ শাকের মধ্যে ভীষণ ভালো লাগবে, সেই জন্য বড়ি না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু দিলে পরে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার বড়িগুলো আমি তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এবার আমি দিয়ে দিলাম। প্রথমে কিছু আলু আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে একদম ভালো করে আমি ভেজে নেব, কারণ আলুটা শাকের মধ্যে দিলে মুসুরির ডাল আর আলু পড়লে না ওটা একদম পুরো মাখা মাখা হয়ে যাবে জিনিসটা। অল্প পরিমাণে নুন দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। তাহলে নুন দিয়ে কিন্তু আলুটা ভাজছি, এটাও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আলুটা আমরা নুন দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি, সেই জন্য নুনটা ঠিকঠাক গতিতে দেওয়ার সময় কিন্তু এটা মনে রাখতে হবে কতটা নুন দিয়ে আমি আলুটাকে ভেজেছি। এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। এটা আমার একটু সুন্দর গন্ধ বেরিয়ে গেলে, কালো জিরের একটা সুন্দর গন্ধ আছে, শুকনো লঙ্কার একটা সুন্দর গন্ধ আছে। এবার এটা গন্ধটা বেরিয়ে গেলে আমি কিন্তু দিয়ে দেব কিছু পাতলা পাতলা করে কেটে রাখা কুচি কুচি করে পেঁয়াজ।
পাতলা পাতলা করে পেঁয়াজ কুচি
পেঁয়াজটা হালকা করে আমি ভেজে নেব তেলের মধ্যে দিয়ে, তাহলে কি হবে, তারপরে এটা একটু হালকা করে যখন আমি পেঁয়াজ না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু পেঁয়াজ দিলেও ছোটো ছোটো করে সাতটা আটটা মতো রসুন যারা পেঁয়াজ খায় তারা পেঁয়াজ দিয়ে বানাবে।
দিলাম। যদি নিরামিষ হয় ভেজে নেব। তারপরে রসুন খেতে খুবই ভালো লাগে। কুচি করে কেটে এর মধ্যে আমি দিয়ে দেব।
তো এইভাবে পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিলাম।
কিছু রসুন কুচি কুচি করে সাত আটটা মতো এতে দিয়ে দেব।
নেওয়ার পরে কিছু আমি রসুন সাত আটটা মতো রসুন কুচি করে আমি দিয়ে দিয়েছি।
এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে।
এটা কিন্তু আমি বেটে দেবো না, এটা খেতে খুব ভালো লাগবে, ওই জন্য আমি একটু গোটা গোটায় কুচি করে দিলাম।
আপনি রুটি ভাতের সাথে খেতে পারেন, কারণ এটা একদম কিন্তু ডালের মতো পাতলা হবে না।
ব্যাস, এইভাবে একটু নেড়ে নেব।
এটা কিন্তু আমি পুরো তরকারি তরকারি বা মাখা মাখা গা মাখা গা মাখা করবো, ওই জন্য এটা কিন্তু একদম শুকনো শুকনোই থাকবে।
নেওয়ার পরে মোটামুটি নাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে একটু কুচি করে রেখেছি আমি টমেটো, একটু টমেটো দিয়ে দেব, তাহলে মুসুরির ডালের সাথে টমেটোটা খুবই ভালো লাগে খেতে।
আমি কিছু বড়ি
আর এটা বেশি আমি শাক দেব না, ডালটা বেশি থাকবে, এটা একদম পুরো তরকারির মতো হয়ে যাবে। এবার আমি ডালটা দিয়ে দিয়েছি, ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেই ডালটা আমি দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেব।
সবার সাথে একটু নেড়ে নিয়ে এটা একটু যে ভাজা ভাজা হয়ে যাবে মশলার সাথে, ব্যাস এইভাবে নেড়ে নিয়ে আমি এবার শাকগুলো কুচিয়ে রেখেছি, সেই শাকগুলো কুচিয়ে ধুয়ে রেডি করে রেখেছিলাম, সেইগুলো শাকটাকে আমি এবার দিয়ে দেবো। এবার শাকের মধ্যে যেহেতু ধুয়েছিলাম জলের পরিমাণটাও বেশি হয়ে আছে, এবার এটা শাকের সাথে মুসুরির ডালটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তাহলে মোটামুটি এই যে শাকের জল আছে এই জলেই কিন্তু আমার শাক অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। তো আমি ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার আমি নুন হলুদ দিয়ে দেব। প্রথমে একটু হলুদ দিয়ে দিলাম। নুনটা কিন্তু আন্দাজ মতো, যে যেমন নুন খান সেই হিসেবেই নুনটা দিয়ে দেওয়াই ভালো, কেউ কম বেশি খেতেই পারে। এইভাবে নুনটা দিয়ে খুব ভালো করে আমি কিন্তু এটাকে মিশিয়ে নেব। আর নুন দেওয়ার ফলে শাকের মধ্যে থেকে জল বেরোবে, ওই জলেই আমাদের শাক সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে আমি নেড়ে নিলাম। শাকটা আর মশলার সাথে ভালো করে নেড়ে নিলে শাকের কাঁচা গন্ধটা কিন্তু আর থাকবে না। তো আমি ওই জন্যে ভাজা ভাজা একটু করে নিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দেওয়ার পরে দু মিনিট পরে ঘুরে আসছি, এসে খুলে দেখছি শাক থেকে আমার জল বেরিয়েছে। এবার এই জলেই কিন্তু আমার মুসুরির ডাল বেশিক্ষণ লাগে না হতে, আমার কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তো আমার এবারে আমি একটুখানি ঢাকা দিয়ে দেব, তাহলে কিন্তু ওটা আর একটু নরম হয়ে যাবে। তো ঢাকনা খুলে দেখলাম আর একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুটার সাথে আবার ভালো করে নেড়ে নিয়ে ওতে আমি একটু জল দিয়ে দেবো এবার, তাহলে খুব ভালো করেই সবটাই একসাথে সেদ্ধ হয়ে যাবে। অল্প পরিমাণে জল আমি দিয়ে দিলাম, কারণ সেদ্ধ আমার হয়ে গেছে, আর একটু আলুর সাথে মিশে যাবে তাহলে। এইভাবে আমার মোটামুটি শাক কিন্তু রেডি। অনেকভাবেই কলমি শাক আমরা খেয়ে থাকি, এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর অন্য শাক যেমন আমরা ভাত দিয়ে খেয়ে থাকি, এটা কিন্তু আমরা ভাত রুটি সকলের সাথে কিন্তু এটা খাওয়া যাবে, এত সুন্দর এটা টেস্টি লাগে খেতে। আমার মুসুরির ডাল দিয়ে শাক কিন্তু রেডি। এবার আমি নামিয়ে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে একবার খেয়ে দেখে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো।